একটু আস্তে করো, ব্যথা পাচ্ছি।
সহ্য করো, শরীর গরম হয়ে যাবে।
উফ, এমন করছো কেন?
কেন জান, কি করলাম?
এমন করে জড়িয়ে ধরেছো কেন?
জান, আমার শীত লাগছে, তাই গা গরম করছি। আসো কাছে আসো, আর একটু আদর করে দাও, তাহলে শীতটা কমে যাবে।
ঢং দেখলে আর বাঁচি না, সারাদিন শুধু দুষ্টুমির ধান্দা, তাই না?
জান, তোমাকে জড়িয়ে ধরছি বলে তুমি এমন করছো?
থাক বাল, এমন বলো কেন? তুমি কেমন করে জড়িয়ে ধরেছো? এভাবে কেউ জড়িয়ে ধরে?
কিভাবে জড়িয়ে ধরলাম তোমাকে?
এমন বাচ্চাদের মতো জড়িয়ে ধরেছো, মনে হচ্ছে আমি পালিয়ে যাচ্ছি। ছাড়ো তো।
ও, তার মানে আমি তোমাকে জড়িয়ে ধরলে তোমার খারাপ লাগে, তাই তো? আচ্ছা ঠিক আছে, আর কখনো তোমাকে স্পর্শ করব না।
দেখো জান, আমি কিন্তু তেমন করে বলিনি।
তুমি তেমনটাই বলেছ, আমি তোমাকে স্পর্শ করলে তোমার খারাপ লাগে, তাই নিজেকে বারবার দূরে সরিয়ে নাও।
দেখো, এই মাঝরাতে আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না।
ও, তার মানে তুমি বলতে চাচ্ছ আমি তোমার সাথে রাগারাগি করছি, সবসময় তোমার সাথে রুড বিহেভ করি।
নাদিয়া বুঝতে পারল আশিক কষ্ট পেয়েছে ওর এমন কথাতে, কারণ নাদিয়া ভালোভাবেই জানে আশিক ওকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে আর সবসময় ওর থেকে ভালোবাসাটাই চায়। তার উপর এখন শীতের দিন, তাই বউকে কাছে কেন চায়? আজকে কাজ শেষে বাসায় এসে খাওয়া দাওয়া শেষ করে আশিক বেডে এসেই নাদিয়াকে শক্ত করে জড়িয়ে ধরে। তখনই নাদিয়া এমন কথা বলল। আশিক মুখটা ঘুরিয়ে নিতে গেলে নাদিয়া ওর দিকে আশিককে ঘুরিয়ে ওর মুখের পাশে হাত দিয়ে বলল,
তুমি এমন কেন বলছো বাবু? তাকাও আমার দিকে, দেখো আমি আর কখনো এরকম বলবো না।
কিভাবে বলছি? হ্যাঁ, আমি সবসময় ঠিকই বলি, কিন্তু তুমি সবসময় শুধু আমাকে ইগনোর করো। আমি আজকে বুঝে গেছি তুমি আমাকে কতটুকু ভালোবাসো। আচ্ছা, তুমি না চাইলে আমি তোমার কাছে আসবো না। তোমার কথাতে আমার বোঝা হয়ে গেছে তুমি আমাকে কতটুকু ভালোবাসো।
রাগ করছো কেন? আমি বারণ করছি আমাকে জড়িয়ে ধরতে, তুমি তো ঠিক মতো জড়িয়ে ধরতে পারো না, কেমন যেন আমার সুরসুরি লাগে। তাই তো বললাম এর জন্য রাগ করা লাগে।
আমি কারোর উপর রাগ করছি না, আর তোমার উপর তো নয়ই। এখন ছাড়ো, আমাকে ঘুমাতে দাও।
ঘুমাবে মানে? কিন্তু আমার তো আদর চাই, আদর করবে না আমাকে?
না, কোনো দরকার নেই আমার আদরে, তোমার আদর আমার চাই না। আমার বোঝা হয়ে গেছে তুমি আমাকে কতটুকু ভালোবাসো। এরপর থেকে আমি আর তোমাকে কখনো স্পর্শ করব না। আজকে তোমার ব্যবহারে আমি বুঝে গেছি তুমি আমাকে কী জন্য বিয়েটা করেছিলে।
কি জন্য বিয়ে করেছিলাম মানে? তুমি এসব কথা বলছো কেন? এই সামান্য একটা বিষয়ে তুমি এরকম করছো আমার সাথে?
তুমি করতে বাধ্য করছো। আর কি জন্য বিয়ে করেছিলে জানো তো? কারণ তোমার হাতে আর কোনো অপশন ছিল না। তোমার আব্বু আম্মু তোমাকে অন্য কোথাও বিয়ে দিত না। আমি তোমাকে ভালোবাসি বলে বাসায় বলেছিলাম, আব্বু আম্মু তোমার আব্বু আম্মুর সাথে কথা বলেছিল। তারপর যখন আমার আব্বু আর তোমার আব্বু জানতে পারলো আমি তোমাকে পছন্দ করি, তখন ওরা আমাদের বিয়েটা দিতে চেয়েছিল। এই জন্যই তুমি বিয়েটা করে নিতে বাধ্য হয়েছ। এখন ছাড়াও আমাকে আদিখ্যাতে দেখাতে হবে না।
তুমি এরকম বলতে পারলে? তোমার মনে হচ্ছে আমি তোমাকে আব্বুর জন্য বিয়ে করেছি? ভালোবেসে করিনি, তাই তো?
ভালোবাসাটা এরকম হতে পারে না। তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করে নিতে, এরকমভাবে বারবার আমাকে ফিরিয়ে দিতে না। তার উপরে যেদিন থেকে বিয়ে হয়েছে সেদিন থেকে তুমি কেমন যেন আমার থেকে দূরে সরে থাকতে পারলেই বাঁচো। আমি তোমাকে স্পর্শ করলেই নাকি তোমার খারাপ লাগে।
আরে বাবা, এমনটা কখন বললাম আমি?
কখন বললে? একটু আগেই বলেছ। তোমার কথাতেই বুঝতে পেরেছি তুমি কি বোঝাতে চেয়েছো। দেখো, এসব নাটক আর তোমার ফালতু কথা শোনার সময় আমার নেই। ছাড়ো আমাকে, আমি আর তোমার কাছে আসবো না। তুমি আর আমাকে কখনো স্পর্শ করবে না। তোমার যদি বেশি অসুবিধা হয় তাহলে তুমি আমাকে বলো, থেকে উঠে যাচ্ছি।
এই সামান্য বিষয়ের জন্য তুমি আমার উপর এতটা রাগ করেছো আর এসব কথা বলছো? প্লিজ বাবু, রাগ করো না। দেখো, আমি ভুল করে বলেছি আর আমার সুরসুরি লাগছিল, তাই জন্যই তো বললাম। তুমি জানো না আমার শরীরে একটু সুরসুরি বেশি? তাহলে তুমি এমন করে ধরো কেন যার জন্য সুরসুরি লাগে?
ওই জন্যই বললাম তো, এখন থেকে আর তোমাকে কখনো জড়িয়ে ধরবো না, তাতে তোমার সুরসুরিও লাগবে না। আর তুমি চাইলে কালকে বাসায় চলে যেতে পারো। আমি বুঝে গেছি সবটা।
তুমি সামান্য বিষয়ের জন্য আমার উপর এতটা রাগ করছো, আমার কিন্তু এখন কষ্ট হচ্ছে। তুমি যদি এইভাবে আমার সাথে কথা বলো তাহলে কিন্তু আমি কান্না করে দিব।
তোমার যা খুশি তুমি তাই করো, তাও আমাকে ছাড়ো।
আশিক নাদিয়ার হাতটা সরিয়ে নিয়ে অন্যদিকে পাশ ফিরে শুতেই নাদিয়ার বেশ খারাপ লাগলো। আশিক আজকে হঠাৎ করে রেগে গেছে, তার উপর এমন একটা কথা বলাতে অনেক বেশি কষ্ট পেয়েছে। তাই নাদিয়াও ওর রাগটা ভাঙানোর জন্য এবার ওকে পেছন থেকে জড়িয়ে ধরতে গেলে আশিক ওকে ছাড়িয়ে দেয় আর বলে,
একদম টাচ করবে না আমাকে। তুমি না আমার থেকে দূরে থাকতে চাও? এখন আমার রাগ ভাঙানোর জন্য আমার সাথে এভাবে কথা নাটক করতে হবে না। আর এখন আমাকে টাচ করছো কেন? এখন তোমার খারাপ লাগছে না?
না, লাগছে না। আমার জানটাকে আমি আদর করব, তাতে তোমার কি? তাকাও না জান আমার দিকে। দেখো, আমি ভুল করে বলে ফেলেছি, আর কখনো বলবো না। এমন একটু আমার দিকে তাকাও।
দেখো, এই মাঝরাতে নাটক করো না তো।
ও, তার মানে আমার ভালোবাসাটাকে তোমার কাছে নাটক মনে হয়, তাই তো? আমার ভালোবাসাটাকে সবসময় তোমার কাছে আদিক্ষেতা মনে হয়?
যদি সেটাই ভেবে থাকো তাহলে সেটাই। এখন এসব কথা না বলে চুপ থাকো, আর না হলে রুম থেকে বেরিয়ে যাও, আমাকে ঘুমাতে দাও।
তুমি এমন কথা আমাকে বলতে পারলে? আমি কিনা তোমার সাথে আদিক্ষেতা দেখাই? রুম থেকে বেরিয়ে যেতে বললে আমাকে? আমি কালকেই বাসায় চলে যাব, থাকবো না আর তোমার কাছে। তুমি আমাকে একটুও ভালোবাসো না, ভালোবাসলে এইভাবে আমার উপর রাগ করে থাকতে পারতে না।
নাদিয়া কথাগুলো বলেই ফুপিয়ে কান্না করতে লাগলো। আশিক উল্টো দিকে ফিরে শুয়ে আছে। নাদিয়া আবারও ওকে জড়িয়ে ধরতে গেলে আশিক নিজেকে ছাড়িয়ে নিল। তখন নাদিয়া জোরে জোরে কান্না করে দিয়ে বলতে লাগলো,
এতটা রাগ করে আছো আমার উপরে সামান্য বিষয় নিয়ে? আচ্ছা ঠিক আছে, আমি এখানে না থাকলেই তো তুমি আর আমার উপর রাগ করে থাকতে পারবে না। আমি তোমাকে বললাম আমার সুরসুরি লাগে, ওই জন্য তোমাকে ছাড়িয়ে নিয়েছি, আর তুমি কি না এরকম ভাবে আমার সাথে মিসবিহেভ করছো। আর কখনো তোমার কাছে আসবো না, আর ভালোবাসার কথাটাও বলবো না, তোমার থেকে আদর চাইবো না।
আশিক কিছু বলতে চাচ্ছিল, আবার বলছিলও না। তাতে নাদিয়া হয়তো আরও কষ্ট পেয়ে যাবে, তাই চুপ করে আছে। বেশ কিছুক্ষণ নাদিয়া কান্না করলো। তারপরও যখন আশিকের দিকে ঘুরল না, তখন ও বলল,
বাবু, ওই বাবু, তাকাও না আমার দিকে, দেখো আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে। তুমি যদি এখন আমাকে আদর না করো তাহলে কিন্তু আমার খুব খারাপ লাগবে, আর আমার কষ্টটা তুমি সহ্য করতে পারবে বলো? আমি কিন্তু অনেক বেশি কষ্ট পাবো। প্লিজ তাকাও না আমার দিকে, একটু আদর করো আমাকে। আচ্ছা ঠিক আছে, তোমার আদর করতে হবে না, তুমি আমার দিকে তাকাও, আমি তোমাকে আদর করে দিচ্ছি, তাহলে তো আর তোমার রাগটা কমে যাবে। প্লিজ তাকাও আমার দিকে, না হলে কিন্তু আমি অনেক বেশি কষ্ট পাবো।
নাদিয়ার কথাটা আশিক ফেলতে পারল না। ওর দিকে ঘুরতেই নাদিয়া চোখের পানিটা মুছে নিল। ও আশিকের মুখের পাশে হাত দিয়ে বলল,
সব সময় আমার উপর তো রাগ দেখাও কেন? আমি না থাকলে তো এই রাগ দেখাতে পারবে না, তাই না? একটু কথা বলো আমার সাথে।
বকো।
ও, তার মানে আমি বকবক করছি। ঠিক আছে, তুমি আমার উপর রাগ করে থাকবে তো? আচ্ছা, আমি তোমাকে আদর করে দিচ্ছি, তাহলে তো আর রাগ করে থাকতে পারবে না।
আশিকের থেকে নাদিয়া কোনো রেসপন্স পাচ্ছিল না, তাই বেশ কিছুক্ষণ ওর চোখের দিকে তাকিয়ে রইল। কারণ এভাবে নাদিয়া যতবার আশিকের দিকে তাকিয়েছে, ও ততবার নাদিয়াকে নিজের কাছে টেনে নিয়েছে, ওকে অনেক বেশি আদর করেছে, স্পর্শের সাগরে ডুবিয়ে দিয়েছে।
কিন্তু আজকে সেটা করছে না, কারণ আশিক অনেক বেশি কষ্ট পেয়েছে নাদিয়ার এরকম একটা কথাতে। নাদিয়া হুটহাট করে ইগনোর করতে শুরু করে, আর আজকেরটাতে অনেক বেশি কষ্ট পেয়েছে, তাই আর কোনো কথা বলছিল না। এবার নাদিয়া ওর দিকে এগিয়ে আসলো, তারপর ওর ঠোঁটে আলতো করে একটা চুমু দিল। তারপরও আশিক ওকে কাছে টেনে নিচ্ছে না আর আদরও করছে না। বেশ কিছুক্ষণ নাদিয়া অবাক হয়ে আশিকের চোখের দিকে তাকিয়ে রইল, তারপর বলল,
ওই বাবু, আমার খুব শীত লাগছে, একটু আদর করো না আমাকে, প্লিজ একটু আদর করো।
আশিক চুপ করে আছে। নাদিয়া বুঝতে পারল ওর রাগটা এত সহজে ভাঙবে না, স্পর্শ দিয়েই বোঝাতে হবে। ওকে আদর করলেই রাগটা কমবে। নাদিয়া আর দেরি না করে আশিকের ঠোঁটে নিজের ঠোঁটগুলো মিলিয়ে দিল। নাদিয়া একাই 5 মিনিট আশিকের ঠোঁট জোড়া চুষতে লাগলো, তারপরও রেসপন্স করলো না। এমন কখনো হয়নি, তাই নাদিয়ার বেশ খারাপ লাগছে। আবার ভাবল,
এখন খারাপ লাগলে হবে না, আশিকের রাগটা ভাঙাতে হবে। আমি পাগলটাকে রাগিয়ে দিয়েছি, আমিও রাগটা ভাঙাবো।
নাদিয়া আশিকের সারা মুখে, নাকে, কানে, গলায়, ঘাড়ে ভালোবাসার স্পর্শগুলো এঁকে দিচ্ছিল, ঠিক যেমন আশিক ওকে আদর করার সময় করে। নাদিয়া কর্মকাণ্ডে আশিকের খুব হাসি পাচ্ছিল। আশিক কোনো স্পর্শ করছে না দেখে নাদিয়া বাচ্চাদের মতো মুখ বাঁকিয়ে বলল,
দেখি কতক্ষণ তুমি আমার সাথে রেসপন্স না করে থাকতে পারো। আজকে যদি তুমি আমাকে আদর না করো, আমি ঠিকই রাগ করে বাসা ছেড়ে চলে যাব।
নাদিয়া কথাটা বলেই আশিকের ঘাড়ে নাক ঘষতে লাগলো। এবার আশিক আর থাকতে পারল না। নাদিয়ার গরম নিঃশ্বাস আশিকের ঘাড়ে পড়তেই ও অনেকটা উত্তেজিত হয়ে গেছে, তাই ওকে কাছে টেনে নিয়ে আদরে ভরিয়ে দিতে লাগলো। আশিক নাদিয়ার সারা মুখে কিস করতেই ও একটু মিষ্টি হাসে। তারপর আবারও আশিকের ঠোঁট জোড়া দখলে নিয়ে নিল। এবার আশিকও রেসপন্স করতে লাগলো। একটা সময় আশিক ওকে পরিপূর্ণভাবেই নিজের করে নিল। ওরা দুজন দুজনকে ভালোবাসাতে ভরিয়ে দিক। আমরা এখন ঘুরে আসি একটু অতীত থেকে। আশিক আর নাদিয়া পাশাপাশি দুই শহরে থাকত, কিন্তু ওরা দুজনেই এক কলেজেই পড়তো। আশিকের সাথে নাদিয়া দেখা হয় অনার্স লাস্ট ইয়ারের। তখন নাদিয়া প্রথম এই শহরে আসে, কারণ ও এতদিন শহরের বাইরে ছিল। প্রথম দেখাতেই আশিকও পা হড়কালো, নাদিয়ার প্রেমে পড়ে গেল। তারপর আস্তে আস্তে ওকে আরও ভালোবেসে ফেলে আর বোঝানোর চেষ্টা করে।
কিন্তু মেয়েরা প্রথমে যেটা করে নাদিয়াও সেটাই করেছিল, ওকে পাত্তাই দিচ্ছিল না। নাদিয়ার ইগনোরটা আশিক নিতে পারত না। তাই অনার্সটা শেষ হতেই আব্বু আম্মুকে বলছিল ও নাদিয়াকে ভালোবাসে, ওকে বিয়ে করতে চায়। আব্বু আম্মু ওকে বলে একটা চাকরি পেলে ওকে দেবে। যদিও আশিকদের কোনো কিছুর অভাব নেই, তারপরও আব্বু চায় ও নিজে কিছু করুক। তো আশিকও এক মাসের মধ্যে একটা চাকরির জোগাড় করে ফেলে। তখন আব্বু আম্মুকে নাদিয়ার আব্বু আম্মুর সাথে কথা বলে। সেদিন জানলো নাদিয়ার আব্বু আশিকের আব্বুর দীর্ঘদিনের বন্ধু। তারপর আশিকও খুব সহজেই নাদিয়াকে পেয়ে যায়। কিন্তু ও জানে না নাদিয়া এই বিয়েতে রাজি ছিল কিনা আর ওকে কখনো ভালোবাসতো কিনা। ভেবেছে বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, তখন ওকে ভালোবেসে ফেলবে। আশিক নাদিয়াকে প্রচণ্ড বেশি ভালোবাসে, তাই সব সময় ওকে কাছে পেতে চায়। তো আশিকের নাদিয়াকে আদর করা হয়ে গেলে ওকে বুকের সাথে জড়িয়ে ধরে রাখলো। নাদিয়া ওর বুকে বারবার কিস করে যাচ্ছে। তাই আশিক বলল,
কি হয়েছে, এরকম করতেছো কেন? আরো আদর চাই নাকি?
তোমার আদর সব সময় চাই, তুমি যদি করতে পারো আমার বারণ নেই।
তাই?
আচ্ছা শোনো না, আমার না একটা ইচ্ছা আছে, আমার কথাটা রাখবে প্লিজ?
কি কথা সেটা তো বলবে।
বলো না তুমি রাখবে?
আরে বাবা রাখবো, এখন বলো কি কথা।
কথাটা বলতে না আমার কেমন কেমন যেন লাগছে, তুমি কিভাবে নিবে আমি বুঝতে পারছি না।
আমার কাছে বলতে তোমার এত লজ্জা লাগছে? বলো, না হলে কিন্তু আমি ঘুমিয়ে পড়ব।
ঘুমালে আমাকে আদর করবে কে?
এইমাত্র না আদর করলাম, এখন আবার আদর করতে হবে?
আদর না করলে বেবি আসবে কোথা থেকে? তুমি আমাকে আদর করবে কিনা সেটা বলো।
এই ব্যাপার তোমার, ওই জিনিসটা চাই সেটা তো আগে বলবে।
ইস, বলে ফেললাম, দেখেছো এখন লজ্জা লাগছে।
তাই? আচ্ছা ঠিক আছে, কালকে লজ্জা দূর করে দিব, এখন ঘুমাও।
না, আমি ঘুমাবো না।
তাহলে?
ঘুমালে আমাকে আদর করবে কে, আর বেবি আসবে কোথা থেকে?
তাই?
হ্যাঁ, তুমি আমাকে সারা শীত আদর করবে, আর শীতের পর আমার একটা বেবি চাই, দিবে তো? প্লিজ বলো না।
ওকে বাবা দিব, এখন ঘুমাও।
না, তুমি আমাকে আদর করবে এখন, বলছি না শীতের মধ্যে তুমি আমাকে প্রেগনেন্ট করে দিবে।
নাদিয়া কথাটা বলেই জিহ্বায় কামড় দিল। সাথে সাথে আশিক টেবিল মার্কা হাসি দিয়ে বলল,
ওরে দুষ্টু, এত ফাজিল হয়েছো তুমি, দাঁড়াও দেখাচ্ছি মজা।
এরপর আপনাদের এখানে আর না থাকাই ভালো, কারণ এখানে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে চলেছে। ভালো থাকুক সব ভালোবাসার মানুষগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।